নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই খুব সহজে আমের সন্দেশ বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই আমের সন্দেশটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সন্দেশটা বানানোর জন্য দেখুন, আমি এখানে কিন্তু আগেই বলেছি যে ছানা কাটানোর ঝামেলা ছাড়াই আমি সন্দেশটা বানাবো। তার জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরটা কিন্তু এখানে আমার প্রায় আড়াইশো গ্রামের মতো পনির আছে। এবারে একটা বড় থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে কিন্তু এই পনিরটা গ্রেট করে নেব। পনিরটা কিন্তু এইভাবে প্রথমে গ্রেট করে নিতে হবে। দেখুন, আর আমি প্রতিদিনের মতো রান্নার শুরুতে আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, আমি কিন্তু এখানে পনির দিয়েই আজকে সন্দেশটা বানাবো। আর এটা কিন্তু খুব সহজে এবং খুব অল্প উপকরণে হয়ে যাবে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। খুব সহজেই এটা আপনারা এই পাকা আম থাকতে থাকতে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। এবারে দেখুন, আমি কিন্তু পনিরটা প্রথমে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে কিন্তু প্রথমে পনিরটা গ্রেট করে নিতে হবে, আর পনিরটা যেন ফ্রেশ হয় আপনারা এটা দেখে নেবেন, তাহলে কি হবে সন্দেশটা খেতে ভালো হবে। এছাড়া আমি এখানে পনির দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু দুধ থেকে ছানা কাটিয়ে সেটা দিয়েও কিন্তু বানাতে পারেন, তাতেও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। দেখুন, আমি কিন্তু এইভাবে পনিরটা প্রথমে গ্রেট করে নেব। পনিরটা আমি এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। এইবারে আমি হাত দিয়ে পনিরটাকে একটু মেখে নেব। তার জন্য দেখুন, আমি কিন্তু এই হাতের তালুটা দিয়ে পনিরটাকে খুব ভালোভাবে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এইভাবে প্রথমে সুন্দরভাবে যদি পনিরটা মেখে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন সন্দেশটা খেতে অনেক সুন্দর হয়। এইভাবে আমি একটু সময় নিয়ে এইভাবে কিন্তু পনিরটা মেখে নেব। আর পনিরটা মাখার সময় দেখুন প্রথমে এক একবার এইভাবে চটকে নেব, আবার এক একবার কিন্তু এইভাবে ঠিক হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে পনিরটাকে কিন্তু মেখে নিতে হবে। তাহলে কি হবে, এটা অনেক নরম হবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। আমি দেখুন এইভাবে প্রথমে একটু পাঁচ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে পনিরটাকে খুব সুন্দরভাবে আগে মেখে নেব।
পনিরটা আমি এখানে দেখুন পাঁচ মিনিট মতো সময় নিয়ে কিন্তু এইভাবে হাতের তেলো দিয়ে ঘষে ঘষে মেখে নিয়েছি। আর মাখার পরে দেখুন এটা কতটা সফট হয়ে গেছে, এটা কিন্তু খুব সফট হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন চিনি। এখানে কিন্তু আমি এই সন্দেশটা খুব বেশি মিষ্টি হয় না, তাই আমি এখানে খুব বেশি কিন্তু চিনি দেব না। এখানে আমি প্রায় চার চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও কিন্তু চিনিটা এই পনিরের সাথে এইভাবে একটু মেখে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু সময় মেখে নিতে হবে। ঠিক একইভাবে এইভাবে হাত দিয়ে কিন্তু একটু সময় মেখে নেব। মাখার পরে দেখবেন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। এইভাবে একটু সময় নিয়ে আমাকে মেখে নিতে হবে। পনিরটা এখানে দেখুন আমি কিন্তু চিনির সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর ফলে কিন্তু চিনিটা এই পনিরের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এইবারে দেখুন থালাটা আমি একটুর জন্য আলাদা করে সরিয়ে রেখে দেব। আর এখানে আমি দেখুন একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব পাকা মিষ্টি আম। এখানে কিন্তু আমি দুটো মাঝারি সাইজের আমের এইভাবে শাঁসটাকে আমি তুলে রেখেছিলাম, সেই আমটা কিন্তু আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবেন না, এইভাবে শুধু আম দিয়েই কিন্তু পেস্ট করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা যেন মিষ্টি আম আম হয়। মিষ্টি আম হলে সন্দেশটা খেতে বেশি ভালো হবে। দেখুন আমি কিন্তু এটা প্রথমে পেস্ট করে নেব। আমটা আমার দেখুন এখানে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আমটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। এইবারে যে পনিরটা আমি এখানে চিনির সঙ্গে মেখে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এখানে আমের যে পেস্টটা সেটা কিন্তু দিয়ে দেব। আমের পেস্টটা কিন্তু এখানে পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি এইভাবে সব কিছু একসঙ্গে আবারও কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। আর হাত দিয়ে কিন্তু এইভাবে মাখতে হবে, তাহলে দেখবেন খুব ভালোভাবে মাখা হবে। এইভাবে কিন্তু এটা একটু সময় নিয়ে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায় এবং সুন্দর করে মাখা হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে একটু সময় নিয়ে মেখে নেব। পাকা আমের পাল্পটা দিয়ে আমি কিন্তু এখানে আবারও খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। দেখুন এখানে কিন্তু মাখাটা একেবারে ক্রিমি ক্রিমি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাখাটা কিন্তু এখানে হয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন গুঁড়ো দুধ। এখানে কিন্তু আমি এই বাটির প্রায় হাফ বাটির একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দেব এর মধ্যে।
দেখুন এখানে কিন্তু একটা মাঝারি সাইজের বাটির হাফ বাটির একটু বেশি আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই সন্দেশটা খেতে আরও বেশি সুন্দর হয়, সেই জন্য দেখুন আমি কিন্তু এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এইভাবে একইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালোভাবে মেখে নেব। আর এইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা যদি এই সন্দেশটা বানান দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। এরকম করে পাকা আম থাকতে থাকতে আপনারা কিন্তু এই সন্দেশটা বানিয়ে খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। আমি এইভাবে গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো একটু মেখে নেব, যাতে খুব ভালোভাবে মাখাটা হয়ে যায়। গুঁড়ো দুধটা দিয়েও দেখুন আমি কিন্তু এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এই মাখাটা কিন্তু কড়ার মধ্যে পুরোটা দিয়ে দেব। কড়াই কিন্তু আপনারা দেখতেই পেলেন যে কড়াই আমি আর অন্য কিছুই দিইনি, এই মাখাটা পুরো কড়ার মধ্যে দিয়ে দিতে হবে প্রথমে। আর এই সময় গ্যাসটা লোতে রেখে দেবেন। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে পুরো মাখাটা প্রথমে আমি কড়াই দিয়ে দেব। গ্যাসটা লোতে দিয়ে কড়ার মধ্যে আমি এই মাখাটা দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু রান্না হতে দিতে হবে। দেখুন এইভাবে রান্না করতে করতে দেখবেন সুন্দর একটা পাক হয়ে যাবে আর কড়া থেকে ছেড়ে উঠে আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে নেড়ে নেড়ে একটু রান্না করে নেব। আর আপনারা লক্ষ্য রাখবেন যে তলায় যেন লেগে না যায়, সেই জন্য কিন্তু এইভাবে একটু সময় নেড়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে। করে নিলে দেখবেন সুন্দরভাবে পাক হয়ে যাবে আর কড়া থেকেও কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। তাই যতক্ষণ না সুন্দরভাবে পাক হয়ে কড়া থেকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে একটু রান্না করে নেব। তারপরে আবারও ফিরে আসবো আপনাদের সামনে। আমি এখানে দেখুন বেশ কিছুটা সময় ধরে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে রান্না করে একটু সন্দেশের পাকটা করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে নরম পাকের সন্দেশ বানাবো, সেই জন্যে কিন্তু এর থেকে আর বেশি পাক আমি করব না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন সন্দেশটা নরম হবে না। আমি কিন্তু এবারে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে দেখবেন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখুন আপনারা যদি কড়া পাকের সন্দেশ করতে চান বা একটু শক্ত সন্দেশ করতে চান তাহলে কিন্তু এটা আর একটু শুকনো করে পাক করে নিতে পারেন। তবে যদি মনে করেন নরম পাকের সন্দেশ খাবেন তাহলে কিন্তু ঠিক এইভাবে পাকটা করবেন। পাক আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে একটু ঠান্ডা করে নেব। দেখুন খুব বেশি কিন্তু ঠান্ডা করব না, একটু সময় এটাকে একটু ঠান্ডা হতে দেব।
সন্দেশটা আমি এখানে দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, এর ফলে দেখুন আগের থেকে কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আর আমি এখানে একটু ঠান্ডা করে নিতে বলেছি, তার কারণ আমি এখানে যে বক্সটার মধ্যে সন্দেশটা সেট করব সেটা কিন্তু প্লাস্টিকের, সেই জন্য আমি একটু ঠান্ডা করে নিতে বলেছি। আপনারা যদি অন্য কোনো জায়গায় সেট করেন তাহলে কিন্তু এটা এই গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে পারেন। দেখুন এইবারে আমি এই বক্সটার মধ্যে একটা সাদা কাগজ পেতে নিয়েছি, আর তার মধ্যে আমি কিন্তু এখানে অল্প একটু ঘি মাখিয়ে রেখেছি যাতে সহজেই উঠে যায় কাগজটা। এবারে দেখুন সন্দেশটা আমি এখানে এইভাবে দেব, দিয়ে একদম সমান করে সুন্দর করে কিন্তু এটাকে সমান করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প করে দিয়ে একদম এইভাবে সমান করে দিতে হবে। সমান করে দিলে সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি পুরো সন্দেশটা বক্সের মধ্যে সেট করে নিয়ে তারপরে আবারও ফিরে আসছি। দেখুন আমি কিন্তু সন্দেশটা এর মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এখনও গরম আছে, এটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়নি। ঠান্ডা হলে এটা কিন্তু আরও অনেকটা শক্ত হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা একটু সময় ধরে ঠান্ডা হতে দেবেন, তাহলে দেখবেন শক্ত হয়ে গেছে। আর যদি হাতে সময় না থাকে তাহলে একটু ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবেন, দেখবেন এটা কিন্তু অনায়াসে সন্দেশের মতো সেট হয়ে যাবে। আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে আপনাদের সামনে আবারও ফিরে আসছি। সন্দেশটা আমি এখানে দেখুন পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি, আর এর ফলে কিন্তু সন্দেশটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে আমি এর ওপর থেকে বেশ কিছুটা পেস্তা কুচি ছড়িয়ে দেব। এতে কি হবে, সন্দেশটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে আর খেতে তো সুন্দর হবে। দেখুন এইভাবে যদি পেস্তা কুচি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একদম দোকানের সন্দেশের মতো পুরো লাগবে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমি এইভাবে পুরো সন্দেশটার মধ্যে সুন্দর করে পেস্তা কুচি ছড়িয়ে দেব। দেখুন একদম সুন্দর করে কিন্তু ওপর থেকে এইভাবে পেস্তা কুচিটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব, যাতে পেস্তাটা সুন্দরভাবে এর সঙ্গে সেট হয়ে যায়। দেখুন এটা কিন্তু জাস্ট হালকা হাতে আমি চেপে চেপে দিয়েছি। এইবারে এটাকে আমি কাটিং করে নেব। কাটার জন্য দেখুন আমি কিন্তু এখানে ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে কিন্তু এইভাবে আস্তে আস্তে কেটে নিতে হবে। দেখুন আপনারা যেভাবে খুশি যেভাবে ইচ্ছা কিন্তু এটা কেটে নিতে পারেন। আমি এটা এইভাবে আস্তে আস্তে ছোট ছোট পিস করে কেটে নেব। চৌকো চৌকো শেপ করে কিন্তু আমি এই সন্দেশটা কেটে নেব।
দেখুন, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন সন্দেশটা, পুরোপুরি সন্দেশ মনে হচ্ছে তো। দেখুন একদম আমার সন্দেশ কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা আমের সন্দেশ রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।